নমস্কার, কেমন আছেন সবাই? আজ রবিবার, সকাল এখন 8টা বাজে। গত পরশু হঠাৎ করেই ডিঙ্কাকে নিয়ে আমার চলে আসতে হয়েছে, কারণ আমাদের এখানে যে হায়ার সেকেন্ডারি স্কুলটাতে ডিঙ্কাকে ভর্তি করার জন্য কথা বলেছিলাম, সেখানে আজ ওকে ইন্টারভিউর জন্য ডেকেছে। 11টা নাগাদ যাব এখন, তাই সকালের একটু জলখাবার তাড়াহুড়ো করে বানিয়ে নিচ্ছি। একটা স্কোয়াশ ছিল, সেটাকেই একটু পাতলা করে আলু দিয়ে ঝোল করে নিচ্ছি। আর ব্রেড আনা হয়েছিল গতকাল, ব্রেডটাকেই আজ গরম করে নিব, রুটি আর করব না আজ। বাস, কথা বলতে বলতে এদিকে রান্নাটাও আমার হয়ে গেল। একটা পাঁপড় সেঁকে নিয়েছিলাম, সেটাকে একটু ভেঙে ভেঙে এখন দিয়ে দিচ্ছি। পাঁপড়টা দিলে আসলে ঝোলটা একটু ঘন ঘন হয়। বাস, তরকারি হয়ে গেছে। এদিকে ব্রেডগুলো সেঁকে নিচ্ছি, আগে ডিঙ্কাকে দিয়ে আসবো। তৈরি হয়ে বের হয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। এখন প্রায় বাজে 10:45। স্কুলটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, এই তো আমরা পৌঁছেই গেছি। বাস, ডিঙ্কার তো খুব মজা, এত বড় মাঠ পেয়ে ও ছোটাছুটি আরম্ভ করে দিয়েছে। এখনও আরম্ভ হয়নি ইন্টারভিউ, ভাবলাম একটু চারপাশটা ভালো করে দেখে আসি ঘুরে। আর যদি dinka ইন্টারভিউতে সিলেক্ট হয় তাহলে এটা হবে ওর ক্লাস, আপার নার্সারি। সব ক্লাসেরই ইন্টারভিউ হবে, নার্সারি, কেজি 1, 2, মোটামুটি ভালোই ভিড় আছে। চলুন এবার যাই ওইদিকে, ডাকছে আমাদেরকে।
বলো, তোমাকে কি জিজ্ঞেস করেছে বলো,
আমি জানি।
বলো।
তুমি এত গরম উঠেছে না?
না।
বাস, হয়ে গেছে আমাদের স্কুলের কাজ, এবার বাড়ি ফিরব। ফেরার পথে একটু দোকান ঢুকেছিলাম, কিছু টুকটাক জিনিসপত্রের প্রয়োজন ছিল, সেগুলোই নিয়ে আসলাম। এই চিকেন ফিঙ্গারের একটা প্যাকেটও চোখে পড়লো, ফ্রিজের ভিতর ছিল, একটা নিয়ে এসেছি, দেখা যাক কেমন হয় খেতে। ভাবছি একটু ফ্রায়েড রাইস করব, তাই ওর বাবা একটু আমাকে সবজিপাতিগুলো কেটে দিচ্ছে। এখানে আগে ভাতটা আমি বানিয়ে নিব, যেরকম রেগুলার ভাত বানাই সেরকমভাবেই ভাতটা আগে করে নেব।
একটু রিফাইন তেল আর গোটা গরম মশলা অল্প দিয়ে দিয়েছি। এরপর চাউলটা দিয়ে দিলাম। এদিকে কড়াইতে রিফাইন তেল একটু গরম করে নিয়ে তাতে সবজিগুলো ভেজে নিব। শুধু লবণ দিয়েই ভাজবো। ভাতটাও এদিকে মোটামুটি হয়েই গেছে, পুরো নরম করব না, একটু শক্ত থাকতেই নামিয়ে দিব। সবজিগুলো এদিকে হয়ে গেছে ভাজা। কয়েক টুকরা কাজু বাদাম ভেজে নিচ্ছি। এবার রিফাইন তেল একটু বেশি করে দিয়ে তাতে ঘি দিয়ে ভালো করে গরম করে নিব। এই তো ভাতটা বেশ ভালো একটা গরম মশলার গন্ধ বের হয়েছে। এবার একে একে গরম করে রাখা রিফাইন তেল, ভেজে রাখা সবজি, তারপর ভেজে রাখা কাজু কিশমিশ সব দিয়ে লবণ দিয়ে অল্প চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নিলেই বাস হয়ে গেল ফ্রায়েড রাইস। আমার কাছে সবচেয়ে সোজা প্রসেস এটাই মনে হয় ফ্রায়েড রাইস তৈরি করার। ফ্রায়েড রাইসের সাথে খাওয়ার জন্য পাশে একটু ডিমের ঝোলও করে নিয়েছি আমি। ওর বাবা একটু আবার করেছে এদিকে ধনেপাতা বাটা। এই তো ফ্রায়েড রাইস আর এদিকে আমাদের ডিমের ঝোল। ডিঙ্কার খাওয়া হয়ে গেছে, এবার আমরা দুজন খাবো।
কোথায়?
হয়ে গেছে বিকাল 5টার মতো এখন বাজে। আমাদের বাড়ির পাশে একটা ফিল্ড আছে, সেখানেই আজ এসেছি। dinka একটু খেলাধুলা করবে, আমরাও একটু ঘুরে যাই। অনেক ছেলেরা খেলাধুলা করছেই। বাড়ি থেকে ফুটবলটা নিয়ে এসেছে, এখন পাপার সাথে খেলছে।
মারো।
ডিঙ্কার যখন 1.5 বছর 2 বছর বয়স, ও তখন থেকেই ফুটবল খেলে। ছোটোবেলার থেকেই অনেক ফুটবল খেলতে ভালোবাসে। অনেক ফুটবল কেনা হয়েছে ওর জন্য। তারপর এখন যখন একটু বড় হয়েছে, এখন ওকে একটু ভারী এই ফুটবলটা কিনে দেওয়া হয়েছে। এখানে বড় বড় ছেলে কতগুলো, ওরা সবাই মিলে ক্রিকেট খেলছে। এবার অন্ধকারও হয়ে আসছে, প্রায় 6টা নাগাদ বাজে। এবার বাড়ি ফিরতে হবে। বের হয়ে গেছি ফিল্ড থেকে, এবার বাড়ির দিকেই যাচ্ছি। যাই হোক, সারাটা দিন ব্যস্ততার মধ্যে কাটালেও বেশ ভালোই কাটালাম। বাড়ি পৌঁছে সাথে সাথে এক কাপ চা খেতে হবে। ভিডিওটাও আমি আজ এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে।